পশু পাখি কীট পতঙ্গ বৃক্ষ তরুলতা সবার কিন্তু মনের বাসনা। গোবিন্দকে জানিয়েছিলেন, প্রভু এই ঘোর কলিকালে তুমি হরিনামেই উদ্ধার করবে, নামের দ্বারা উদ্ধার হয়। দয়াময়, আমরা তো জ্ঞান বিবেক বৈরাগ্য নেই, বলার শক্তি নেই, তবে আমার মনের ইচ্ছা প্রভু কলিকালে আমরা যেন মানবের পাশে পাশে থাকতে পারি। কেন? হেলায় অবহেলায় দুঃখে কষ্টে জ্বালা যন্ত্রণায় ওরা হরিনাম করবে, আর আমরা সেই মানব কণ্ঠে হরিনাম শুনে আমাদের পশু জনম পক্ষী জনম ধন্য করে নেব। সবার মনের বাসনা। একটা কাকের মনেও তো বাসনা ছিল যে আমরা মানবের পাশে থাকব, কিন্তু মাগো বাবা, আপনাদের বাড়ির সামনে গাছের ডালে কাক বসে যদি তার জাতির শব্দটা কা কা করে ডাকে, তো আপনারা কি বসতে দেবেন? ঢেলা দিয়ে তাড়ানো হয়, লাঠি মেরে তাড়ানো হয়, দুধ ছায়া করে গালিগালাজ করা হয়, করা হয় না? কাক মনে করলেন, কেন মানুষ আমাদের তাড়া করছে, আমার তো মনের ইচ্ছা মানবের পাশে থেকে হরিনাম শ্রবণ করব, তাহলে মানুষ আমাদের ভালোবাসে না কেন, তাড়া করছে কেন, অপরাধ কি? কোন অপরাধের জন্য মানুষ আমাদের ভালোবাসছে না? কোন কাক একটা বলে উঠল, শোন, আমরা তো কালো, আমরা তো কালো, দেখতে ভালো না, তাই মানুষ ভালোবাসতে পারে না, কালোকে ভালোবাসে না। এই শোন, রাধে রাধে, কালো বলে যদি আমাদের তাড়ায়, কোকিলও তো কালো, কোকিলও কালো, কোকিল আমাদের বাসায় বড় হয়, কোকিল ডাকলে মানুষ কান পেতে শোনে, কোকিল ডাকলে কোকিলের শব্দের সঙ্গে কুহু কুহু করে শব্দ মেলয়, তা আমরা কা করে ডাকলেই আমাদের ঢেলা মারে, লাঠি মারে। অপরাধ কি? কার কাছে প্রশ্নটা করব, কে আমাদের উত্তর দেবে? কোন অপরাধের জন্য মানুষ আমাদের তাড়া করে? ওরা একটা ফাঁকে একটা গাছের ডালে বসে কাকের দল খুব কাঁদছে, মনে মনে ভাবছেন, ওগো ভগবান, একবার যদি তোমায় কাছে পেতাম দয়াময়, তাহলে প্রশ্নটা আপনাকেই করতো। বলো দয়াময়, অপরাধ কি? কোন অপরাধের জন্য মানুষ আমাদের ভালোবাসে না? ওই যে কাঁদছে গাছের ডালে বসে, ভগবান এসে দাঁড়িয়েছে। এসে বললে, কাক, প্রভু আপনি, তোরা ডাকলি আমি আসবো না? প্রভু আমরা ডাকলাম আপনি চলে এলেন, আসবো না? সর্বজীবে তো আমি বিরাজ করি, একটা পিপিলিকা হৃদয়েও তো আমি আছি, হ্যাঁ তোর হৃদয়ে তো আছি, তোরা ডাকবি, চোখের জলে ভেসে ডাকছিস, আমি আসবো না? বল কাক, কেন আমায় ডাকলি? প্রভু দয়া করে যখন এসেছেন কৃপা করে বলুন আমাদের অপরাধ কি, কোন অপরাধের জন্য মানুষ আমাদের ভালোবাসে না? প্রথম ভেবেছিলাম কালো বলে, কিন্তু প্রভু কোকিলও তো কালো, কোকিল আমাদের বাসায় বড় হয়, কোকিল ডাকলে মানুষ কান পেতে শোনে, আর আমরা কা করে ডাকলেই আমাদের ঢেলা মারে, লাঠি মারে।
বিশ্ব জগতের মালিক, বিশ্ব ব্রহ্মাণ্ডের অধীশ্বর ভগবান কৃষ্ণচন্দ্র বিচারক হয়ে দাঁড়ালেন। বলছে আচ্ছা ঠিক আছে, আচ্ছা কাক তোরা বলতো কোকিল কি সেবা পায়? কোকিল আম্র মুকুলের রস। আম গাছে যখন মুকুল আসে ঝুলে ঝুলে দেখেন চিবিয়ে রসটা পান করে। যখন মুকুল মেলে না, সিজনে তো মেলে, যখন অফ সিজন হয় তখন ওই ফুলের মধ্যে সরু ঠোঁটটা দিয়ে একটু রস টেনে নেয়। কোকিল এ ব্যতীত কিছু পায় না। ভগবান কৃষ্ণ গোপাল বললে তাহলে মধু পান করে, তাহলে মধু পান করে। কাককে প্রশ্ন করলেন, কাক তোরা কি পাস? প্রভু ওই ভাগাড়ে মরামরি কিছু পড়ে গেলে ওগুলো খেয়েই আমরা ক্ষুধা নিবৃত্তি করি। ভগবান বললে ওরে কাক, ভাগাড়ের অখাদ্য কুখাদ্যগুলো গ্রহণ করিস তো, তোর কণ্ঠস্বরটা এত কু, এত কর্কশ, ওই কু আর কর্কশ শব্দটা মানুষ মানে কানে সহ্য করতে পারে না, কানে খুব বাজে, তাই সহ্য করতে না পেরে ঢেলা মেরে লাঠি মেরে তোদের তাড়া করে। আর কোকিল মধু পান করে, কণ্ঠটা মধুর মতো মিষ্টি, তাই কোকিল ডাকলে কান পেতে ওই শব্দটাকে শোনে, আবার শব্দের সঙ্গে কুহু কুহু করে শব্দ মেলয়। রাধে রাধে রাধে।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
কাককে দেখিয়ে জগৎকে, বিশ্ব জগৎকে দেখালেন, জগৎবাসী আহার শুদ্ধ করো। পবিত্র ভগবানের সেবক হতে হলে, ভগবানের সেবা করতে হলে আহার শুদ্ধ করতে হবে। অখাদ্য কুখাদ্য মানে সর্বশাস্ত্রে একটাই কথা বলেছেন ভগবান, ওরে যা কিছু পাবি আমাকে দিয়ে পাস, যে বস্তুটা আমাকে না জানিয়ে পেনিস চুরি করে নেওয়া তো বটেই, আর আমাকে না দিয়ে যদি পাস ওটা বিষটা পায়খানা খাওয়া হয়, শাস্ত্র সিদ্ধান্ত। তাহলে যেটা পাবি আমাকে দিয়ে পাস। যেটা পাবি বলতে ভেবে নেবে না, মাছের ঝোল খাবেন তাকে দাঁড়িয়ে দেবে। সেবা অপরাধ আছে প্রচুর। সেবা করতে গিয়ে ভগবানকে কিছু অসেবার বস্তু বাড়িয়ে দিলে সে পাবার রাখার জায়গা পাবেন না, সাবধান। এবারে মনকে প্রশ্ন করতে হবে, মনকে জিজ্ঞেস করতে হবে, ওরে মন, যে বস্তুটা আমার ভগবান গ্রহণ করবেন না সেটা আমরা তার দাস হয়ে কি করে পাব? ভগবান আমাদের সৃষ্টি করেছেন, তার দাসত্ব করব বলে, হ্যাঁ, তো কি করে পাবো? যে বস্তুটা ভগবানের সেবায় লাগবে না ওই বস্তুটা পা মানে তো পায়খানা খাওয়া, তো ওটাই কেন খাবো? এবারে আস্তে আস্তে করে যেটা ভগবানকে দিতে পারবেন, ভগবান যেটা গ্রহণ করতে পারবেন, ভগবান পেলে যেটা আনন্দ পাবে, সুখ পাবে, সেই বস্তুটাই গ্রহণ করাটা খুব শ্রেয়। তাহলে ভগবান খুব খুশি হবেন, খুব আনন্দ পাবেন। নিতাই গৌর হরি হরি।
গৌর প্রেমানন্দে হরি হরি বল।